করোনা মহামারী ভাইরাসের চক্র থেকে এখনও বের হতে পারেনি গোটা বিশ্ব। এরই মধ্যে জেঁকে বসেছে আরও একটি কঠিন ভাইরাস, যার নাম মাংকিপক্স, যা ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপে ছড়িয়ে পড়েছে। তবে এর থেকে বাঁচার উপায় বের করল বিশেষজ্ঞরা।
শিশুদের ইনফেকশন রেটটা বেশি, মোর দ্যান নাইনটি পার্সেন্ট। এবং এক্ষেত্রে কমপ্লিকেশন যে একদম হয় না তা না, কিছু কিছু লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন হয়, যেমন হচ্ছে এনকেফালাইটিস, মাথার ভিতরে ইনফেকশন হয়, হ্যাঁ, তারপর নিউমোনিয়া হতে পারে। এগুলো হইলেই সাধারণত মৃত্যুর ঝুঁকি থাকে। কিন্তু আর্লি আপনি ডিটেকশন করে যদি ডাক্তারের শরণাপন্ন হন এবং সিমটোমেটিক ট্রিটমেন্টগুলো নেন, তাহলে ডাক্তারই বুঝবে যে সিভিয়ার পর্যায়ে যায়, তাহলে আমরা কিছু তাকে ওষুধ দেবো, অ্যান্টিভাইরাল কিছু ওষুধ আছে এগুলো দিব। আর প্রোটেকশনের আরেকটা জিনিস হচ্ছে, এখন পর্যন্ত ভ্যাকসিনের যে ব্যাপারটা, ভ্যাকসিন আছে, কিন্তু এখন পর্যন্ত ভ্যাকসিনের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যে ওই সমস্ত এরিয়াতে যাবে, যেমন কেউ কঙ্গোতে যদি যায় সে অবশ্যই এই রোগের ভ্যাকসিন নিয়ে যাবে, এবং যে কঙ্গো থেকে আসবে তাকেও একটু ই করা, এবং যে কন্ট্যাক্ট এক্সপোজারে থাকবে এই সমস্ত পেশেন্টের আশেপাশে তাদেরকে দিতে হবে।
এ রোগে আক্রান্তদের ত্বকে বসন্তের মতো দেখা দেয়, শরীরে ফোসকার মতো তৈরি হয় এবং চামড়া উঠে যায়। তাই এ সময় রোগীকে সতর্ক থাকার বেশ কিছু পরামর্শ দেন এই বিশেষজ্ঞ।
যেহেতু সোয়াস, সে যখন এটা মনে করবে, ডাক্তার সাহেব যদি বলে, তাকে অবশ্যই এটা তাকে আইসোলেশনে রাখতে হবে, একটা রুমের ভিতর থাকবে। জাস্ট ওই শরীরে আগে বলেছি যে লেশনের উপরে যে ক্রাস্টটা জমা হয়, স্ক্যাব, শক্ত জিনিসের মতো, এটা যতদিন ঝরে না পড়বে এবং নতুন স্কিন না হবে ততদিন সে আলাদা থাকবে, কারণ এটাই কারো শরীরে লাগলে তার কিন্তু এই রোগ হওয়ার সম্ভাবনা আছে। এবং যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই মাস্ক পরবে এবং কমপ্লিট একদম আইসোলেশন থাকবে, যাতে অন্য কোনো মানুষের এই রোগটা না হয়।
মাংকিপক্স বেশিরভাগ রোগীর যৌনাঙ্গ এবং এর আশেপাশে ঘায়ের মতো পাওয়া যায়। শিশু এবং বয়স্করা এ রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন বলে জানান এই বর্ষিয়ান বিশেষজ্ঞ।